ওয়ান ইলেভেনের যৌথ বাহিনীর অভিযানে পালিয়ে যান ফেনী থেকে এক সময়ের মুকুটবিহীন সম্রাট সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জয়নাল হাজারী। সেই জয়নাল হাজারীর জায়গা দখল করেন তারই এক সময়ের গাড়ির ড্রাইভার চট্টগ্রামে অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত আসামি নিজাম উদ্দিন হাজারী। অল্প সময়ের মধ্যে জয়নাল হাজারী অনুগতদের কোণঠাসা করে নিজাম হাজারী হয়ে ওঠেন ফেনী জেলার সকল কিছু নিয়ন্ত্রণকারী। প্রথমে তিনি পৌরসভার মেয়র, পরে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে তিনি পরপর তিনবার নির্বাচিত হন ফেনী দুই আসনের সংসদ সদস্য। এরপর পর্যায়ক্রমে তার নিয়ন্ত্রণে চলে আসে ফেনীর পুরো রাজনীতি। ফেনীর বেশ কয়েকটি ভালো মহল ও টেন্ডারবাজি, ভূমি দখল, স্থানীয় জনপ্রতিনিধি মনোনয়ন বাণিজ্য গড়ে তোলেন হাজার কোটি টাকার সম্পদ। নিজাম হাজারী ফেনীর মাস্টার পাড়ায় গড়ে তোলেন তিন একর ভূমির ওপর শত কোটি টাকা ব্যয়ে বিলাস বহুল বাগান বাড়ি। সেই বাড়িতে সুইমিং পুল, বার, হেলিপ্যাড সহ করা হয় সকল সুব্যবস্থা। এছাড়াও মাস্টার পাড়ায় নিজের বসত বাড়ি, ছোট কাচারি এবং ভোট কাচারি সহ চারটি বহুতল ভবন তৈরি করেন। তার বাড়ির সামনে লোম হাজারের পুকুর ঘাটে বসে তিনি নিয়ন্ত্রণ করতেন পুরো জেলা। মসজিদ কমিটি, স্কুল কমিটি, বাজার কমিটি, ব্যবসায়ী সমিতি, সাংস্কৃতিক সংগঠনের কমিটি সহ এমন কোনো কমিটি ছিল না যা তার ইশারার বাইরে হতো। ফেনীতে নিজাম হাজারী ছিল যেন শেষ কথা। এই দুর্দণ্ড প্রতাপশালী নিজাম হাজারী পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নের পরপরই তার শিষ্যদের নিয়ে পালিয়ে যান। সেদিনই বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দেয় তার বিলাস বহুল বাগান বাড়ি সহ চারটি বাড়ি ও বেশ কয়েকটি গাড়ি। এ সময় লুটপাট করা হয় তার ভবনগুলোতে থাকা আসবাবপত্র। ফেনীতে নিজাম হাজারী এখন কেবলই ইতিহাস। যে পুকুরঘাটে সকাল থেকে গভীর রাত পর্যন্ত নেতাকর্মীদের যাওয়া আসা, তা এখন শুনশান নীরবতায় আচ্ছন্ন। তার অপকর্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই পোড়া প্রাসাদগুলো।